primary TET 2022-23 তারা রয়েছেন, ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আজকে একটি সিচুয়েশান বেসড প্রশ্ন। প্রশ্নটি হলো, ধরুন আপনাকে এরকম ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হতেই পারে, যদি আপনাকে ইন্টারভিউ বোর্ডের স্যারেরা জিজ্ঞাসা করেন যে ১ মাসের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী করা হলো, তাহলে কোন তিনটে এমন জিনিস রয়েছে যেগুলো আপনি পরিবর্তন করতে চাইবেন এবং কেন চাইবেন, তার কারণ দেখান। এই প্রশ্নটা করতেই পারে, ঠিক আছে? তো তখন আপনি কী উত্তর দেবেন? দেখুন, আপনাকে আপনার মতো উত্তর দিতে হবে। আমি কী উত্তর দেবো আমি ভিডিওর মাধ্যমে বলবো অবশ্যই। যদি আমাকে জিজ্ঞাসা করা হয় আমি কি বলবো, তিনটে কী কী পরিবর্তন করতে চাই অবশ্যই বলছি, কিন্তু আপনারাও আপনাদের মতো তৈরি করে রাখবেন, ঠিক আছে? কারণ প্রত্যেকের উত্তরটা আলাদা হওয়াই উচিত, স্বাভাবিক। তো কার কী মনে হয় যে কোন জিনিসটা পশ্চিমবঙ্গে এখন হয়তো পরিবর্তন করা দরকার বা এইটার জন্য সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে প্রধানত, তো সেই সমস্ত জিনিসগুলোই বলবেন, সেরকম তিনটে জিনিস, প্রধান প্রধান জিনিস। দেখুন, যদি আমাকে জিজ্ঞাসা করা হয় যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী করা হয় ১ মাসের জন্য, তাহলে আমি কী করব? আমাকে যদি এরকম জিজ্ঞাসা করা হয় তাহলে আমি বলবো, প্রথম যে জিনিসটা করতে চাইবো সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ। এই নিয়ে একটা আইন আনা হবে, কারণ পশ্চিমবঙ্গের এটা সারা ভারতবর্ষের সমস্যা, পৃথিবীর সমস্যা, কিন্তু আমাকে যেহেতু পশ্চিমবঙ্গের বলেছে, আমি এটা বলবো যে পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করার জন্য এমন একটা আইন আনতে হবে যেখানে দুটোর বেশি সন্তান নেওয়া মানেই তাদেরকে মানে কোনো রকম সরকারি সুবিধা, কোনো রকম মানে সরকারের যেখানে যত রকম সুবিধা আছে কোনো রকম সুবিধা তাকে দেওয়া হবে না, ঠিক আছে? তাদের পরিবারে কেউ পাবে না। এই আইনটা আনা দরকার, কারণ জনসংখ্যা অতিরিক্ত বৃদ্ধি হয়ে গেছে। জনসংখ্যা বৃদ্ধির ফলে যত রকমের সমস্যা, সেটা শিক্ষার ক্ষেত্রে হোক, আপনি যে কোনো জায়গাতে যান, জমি জায়গা নিয়ে হোক, প্রত্যেকটা জায়গাতেই, চাকরির ক্ষেত্রে হোক, মানে প্রার্থী বেড়ে চলছে দিনের পর দিন জনসংখ্যা বৃদ্ধির কারণে, জমি জায়গা নিয়ে সমস্যা প্রত্যেকটা জায়গাতেই, ঠিক আছে? মানে এই জনসংখ্যার পেছনেই এই সমস্যার কারণ, জনসংখ্যা অতিরিক্ত বৃদ্ধির জন্য। তো এটাকে নিয়ন্ত্রণ অবশ্যই করা দরকার, এটা একটা। ২ নম্বর হলো, পাস ফেল প্রথা যে উঠে গেছে 8 পর্যন্ত, এই প্রথাটাকে আবার ফিরিয়ে আনতে হবে। হ্যাঁ, আমি বলছি না যে অনেক নাম্বার পেয়ে পাস করতে হবে, 100-র মধ্যে যেমন 25-এ বা 30-এ পাস করতো সেরকমই পাস করুক, 25 পেয়ে গেলে পাস বা 30-এ পাস, কিন্তু পাস ফেল প্রথাটা পুরো ক্লাস 1 থেকে আনতে হবে। তো এটা একটা কাজ। এবং শিক্ষাটা তো অবৈতনিক রয়েছে এখন পর্যন্ত 8 পর্যন্ত, সেটা তো থাকবেই, কিন্তু এই পাস ফেল প্রথাটা অবশ্যই আনতে হবে। এটার জন্য অনেক সমস্যা হচ্ছে, শিক্ষার্থীরা কেউ পড়াশোনাই করছে না, মানে 8 পর্যন্ত, আবার তারা তো জানেই যে আমরা পাস করে যাবো, তাহলে আর পড়ার কী দরকার। তো এইটা একটা 2 নম্বর কাজ। আর 3 নম্বর কাজটা হলো যত রকমের নেশার দ্রব্য রয়েছে, সেটা অ্যালকোহল থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে গুটকা, বিমল টিমল থেকে শুরু করে যত রকমের অ্যালকোহল এবং নেশার দ্রব্য রয়েছে, আমাকে যদি মুখ্যমন্ত্রী করা হয় সমস্ত কিছু একদম বাতিল করে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের কোথাও যেন কোনো জায়গাতে এই নেশার দ্রব্য এবং লটারি, এই দুটো জিনিস যেন পুরো সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। জানি এটার জন্য অর্থনৈতিক কিছু দুর্বলতা দেখা দিতে পারে পশ্চিমবঙ্গের, কিন্তু সরকারের ক্ষেত্রে, কিন্তু এটা অবশ্যই করা দরকার। এই দুটো জিনিসের জন্য গৃহযুদ্ধ, পশ্চিমবঙ্গের আগুন ছাড়াই বাড়িতে আগুন লেগে রয়েছে, আগুন লেগে যাচ্ছে, মানে ঝগড়া প্রতিদিন, এটা প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি তো গ্রামে গ্রামে। আপনারাও যদি কারো গ্রামে বাড়ি হয় আপনারা দেখে থাকবেন, শহরে হয়তো এটা খুব বেশি হয় না, গ্রামে কিন্তু গ্রামের মানুষ যেই টাকাটা রোজগার করে তার অর্ধেকের বেশি নেশার দ্রব্যে এবং এই লটারির উপরে খরচ করে দেয় এবং বাড়িতে নানা রকম সমস্যা, সেটা যারা গ্রামে থাকেন তারাই জানেন কী সমস্যা, সেটা বলার অপেক্ষা রাখে না, যারা গ্রামে তারা জানেন, নাহলে ফোনে সার্চ করে দেখে নেবেন ইউটিউবে। তো এই তিনটা জিনিস আমি পরিবর্তন করার চেষ্টা করবো যদি আমি মুখ্যমন্ত্রী হই, আমাকে যদি মুখ্যমন্ত্রী করে আর কি। তো আপনারা আপনাদের মতো উত্তর তৈরি করবেন। এরকম সিচুয়েশান বেসড প্রশ্ন প্রায় করতে পারে। আপনি হয়তো বই থেকে কিছু তথ্য মুখস্থ করে গেলেন, সেগুলো করলোই, কিন্তু এরকম সিচুয়েশান বেসড প্রশ্ন জিজ্ঞাসা করে নিলে তখন কিন্তু উত্তর দেওয়া মুশকিল হয়ে যাবে। তাই এগুলো আগের থেকে রেডি করে রাখবেন।